আমাদের এখানে তো ভীষণ গরম পড়েছে, আর বাইরেও ভীষণ রোদ, বেরোনোই যায় না। একটা গাছকে খুব যত্ন করে বড় করেছি, সেই গাছেরই এই ফুলটা। আজ সকাল সকালই পুজো দিয়ে নিয়েছি, এরপর লাঞ্চটাও সেরে নিয়েছি অনেক আগেই, তাই এখানে একটু ফল খেয়ে নিলাম। এরপর আমার বরমশাই ছাদে একাই কাজ করছিল, তাই আমিও গিয়ে ওকে একটু হেল্প করে দিলাম। আর গাছ থেকে কয়েকটা টমেটোও ছিঁড়ে নিয়ে আসলাম। তারপর নিচে এসে আমি এখানে রেডি হচ্ছি মন্দিরে যাবো জন্য। আমি এই রেড কালারের শাড়িটা পরলাম। আর ভীষণ গরম, সেই জন্য মুখে ভারী কিছু লাগাবো না, ফার্স্টে জেলটা লাগিয়ে নিয়েছি। এরপর ম্যাকের স্ট্রোব ক্রিমটা লাগালাম একটু গ্লো আনার জন্য। এরপর সুগারের এই ফাউন্ডেশনটা লাগিয়ে নিলাম, একদমই হালকা করে লাগিয়েছি, তাই এটাকে আমি হাত দিয়েই ব্লেন্ড করব। তারপর ব্লাশার লাগিয়ে নিলাম, আর কানের দুল আর একটা ছোট্ট টিপ পরে আমার ফুল লুক কমপ্লিট। আর আজ তো আমার বরমশাই দেখি নিজের থেকে এসে ক্যামেরার সামনে দাঁড়িয়েছে, না হলে অন্য দিন তোকে টেনে টেনে আনতে হয়। তো এখানে আমি রেডি, এখন বেরোবো। ও কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আজকে হনুমান জয়ন্তী, তাই আমরা মন্দিরে যাচ্ছি। তো এখানে যাওয়ার পথে এক দোকান থেকে মোম আর ধূপকাঠি কিনে নিলাম। এবার আমরা চা বাগানের মাঝখান দিয়ে মন্দিরে যাচ্ছি। একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও লাগছিল, বেশ ভালো লাগছিল। এরপর তো আমরা সেখানে পৌঁছে মন্দির থেকে কিছুটা দূরে একখানে বাইকটা রেখে এবার হেঁটেই মন্দিরে যাব। ভীষণ ভিড় ছিল, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছি। অন্য দিন গেলে তোমরা গাড়ি নিয়েই যেতে পারবে মন্দিরে। আজ ভীষণ ভিড় ছিল, সেজন্য আগেই বাইকটা রাখতে হলো। এরপর তো সেখানে পৌঁছে দেখি পুরো রাস্তা অবধি লাইন। তারপর তো গিয়ে আমরাও লাইনে দাঁড়ালাম, আর এখানে ফাইনালি মন্দিরের ভিতর ঢুকতে পারলাম। মন্দিরের ভেতর ঢুকে বজরংবলী দর্শনও করে নিলাম। আর ঠাকুর দর্শন করার পর এরপর প্রণাম করে আমরা যখন বেরোচ্ছিলাম তখন হাতে প্রসাদও পেয়ে গেলাম। বজরংবলীর মতন লাড্ডু কিন্তু আমারও ভীষণ পছন্দের।
ঘোরো।
তারপর আমরা সেখানে মোম ধূপকাঠি সব জ্বালিয়ে প্রণাম করে বাইরে চলে আসি। আর ততক্ষণে সন্ধেও হয়ে এসেছিলো, তাই মন্দিরে সব লাইট জ্বলে গেছিলো। আর মন্দিরটা দেখতে তখন আরও বেশি ভালো লাগছিল। মন্দিরের বাইরে যত গাছ ছিল সব গাছের মধ্যেই টুনি লাইট চড়ানো ছিল, তাই সেই লাইটগুলোও জ্বলছিল জন্য গাছগুলো আরও বেশি ভালো লাগছিল দেখতে। মন্দিরে গেলে মন এমনিই ভালো হয়ে যায়, আর এত সুন্দর লাইট দেখে তো সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। মন্দির থেকে বেরিয়েই আগে ঠান্ডা খেয়ে নিলাম, যা গরম পড়েছে এতে না খেয়ে আর উপায় নেই। এরপর তো রাতে বাদাম শেক বানিয়েছি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।